আজ অর্থাৎ একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের একুশে জুন থেকে এই দিনটা গোটা পৃথিবীতে যোগার প্রচার এবং প্রসারের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে প্রতিপালিত হয়ে আসছে। প্রতি বছরের মতো আজকেও তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন জায়গায় নানাবিধ উদ্যোগের মধ্য দিয়ে আন্তর্জাতিক এই যোগা দিবস উদযাপিত হয়। তেলিয়ামুড়ার মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যোগা দিবস উদযাপনে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত থেকে সংশ্লিষ্ট সবাইকে সার্বিক সুস্থতার প্রশ্নে যোগার প্রতি আকৃষ্ট হতে আহ্বান জানান। এছাড়া তেলিয়ামুড়া পুর পরিষদ এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে লোকনাথ সেবা মন্দিরে যোগা দিবস উদযাপন ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পুরপিতা রূপক সরকার প্রমুখেরা। শ্রীমতী সাহা রায় আন্তর্জাতিক যোগা দিবসের প্রাসঙ্গিকতা তুলে ধরার পাশাপাশি আগামী দিনে সার্বিক সুস্থ থাকার তাগিদে যোগার প্রতি আগ্রহী হতে সকলের প্রতি আহ্বান জানান।
আজকে বিশ্ব যোগা দিবস, এই উপলক্ষে আমাদের কৃষ্ণপুর বিধানসভার মধ্যে মাইগঙ্গা সুকান্ত হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে আজকে আমাদের যোগা দিবস পালন করছি। সমস্ত আমাদের কার্যকর্তা এবং আমাদের সমস্ত আমার স্টুডেন্টদের সঙ্গে নিয়ে আজকে বিশ্ব যোগা দিবস এখানে পালন করছে দশতম। মোদিজির নেতৃত্বে এই যোগা দিবস সারা বিশ্বকে আমরা পৌঁছিয়ে দেওয়ার জন্য আজকে সারা বিশ্বের বার্তা আজকে মোদিজির যে যোগা দিবস, এই যোগা হলো আমাদের শরীরকে চর্চা করা এবং মানব দেহে মানব জাতির কল্যাণ নিয়ে আসার জন্য আজকে এই দিবস আমাদের গুরুত্বপূর্ণ দিবস। তার উপলক্ষে আজকে আমাদের সমস্ত আমার কার্যকর্তা এবং সমস্ত আমার এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কি আমাদের যোগা দিবস এখানে করা হচ্ছে।
Bureau report, Hallabol.